নমস্কার আর রাধে রাধে সবাইকে। আমি পৌষালী, Poush Sunshine এর আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। এখন বাজে সকাল প্রায় সাড়ে সাতটা মতো। সকালের দিকে না আমাদের এই বারান্দাতে খুব ভালো একটা রোদ্দুর আসে। তো সকালে বাসি কাজকর্মগুলো সেরে এখানে বেশ খানিকক্ষণ একটু সময় কাটিয়েছি, তারপরে এই তো কাজে লেগে পড়বো। কালকে রাত্রেবেলা গোপালের কয়েকটা ছোট্ট ছোট্ট নাইট ড্রেস কেচেছিলাম, তো সেগুলো এখন শুকে গিয়েছে, আমি জায়গায় তুলে রেখে দিচ্ছি। তারপরে সোজা চলে যাব রান্নাঘরে। আজকে আমার অনেক কাজ রয়েছে। ভিডিও টাইটেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গিয়েছেন আজকে ভিডিওর মধ্যে কী শেয়ার করব, তাও বলে দেই। আজকে কিন্তু ভিডিওর মধ্যে আমি মিল প্রিপারেশন করে রাখা দেখাবো, মানে এক থেকে দু সপ্তাহের জন্য আপনারা কিভাবে কিছু কিছু খাবার তৈরি করে রাখবেন যাতে রান্নাঘরে আপনাদেরকে খুব একটা বেশি সময় দিতে না হয়। আমাদের মতো গৃহিণীদের কিন্তু রান্নাঘরে অনেক বেশি সময় চলে যায়। রান্না করতে ঢুকলে কিভাবে যে সময় কেটে যায় আমরা নিজেরাই বুঝে উঠতে পারি না। তো এরকম ধরনের ছোট্টখাট্ট কিছু টিপস ফলো করলে কিন্তু আপনাদের রান্নার কাজে অনেক বেশি সুবিধে হবে। প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হলো এরকম ধরনের ছোলা আর মুগের স্প্রাউট বানিয়ে রাখা। স্প্রাউট কিন্তু আমাদের শরীরের জন্য খুবই হেলদি। আমরা যদি প্রত্যেক দিন স্প্রাউট খেতে পারি তাহলে কিন্তু লং টার্মের জন্য আমাদের শরীরে অনেক ভালো এফেক্ট দেখা যায়। তো সেই কারণে আমি এখন প্রত্যেক সপ্তাহে এরকম স্প্রাউট তৈরি করে রাখি। তো দেখতেই পেলেন সকালবেলা কিন্তু এই স্প্রাউটটা দিয়ে আমি এরকম একটা চাট বানিয়ে দিলাম। এর সাথে অল্প করে মুড়ি দিয়ে দেবো, তাহলে কিন্তু পাঁচ মিনিটের মধ্যেই খাবারটা একদম রেডি হয়ে যাবে, মানে সকালের ব্রেকফাস্ট। তো এরকমভাবে প্রত্যেক সপ্তাহে আপনারা কিন্তু স্প্রাউট তৈরি করে রাখতে পারেন। আজকাল কিন্তু স্প্রাউটের জন্য বিভিন্ন ধরনের মেশিন বেরিয়েছে, তবে আমি না এরকম ছাঁকনিতেই স্প্রাউট বানিয়ে রাখি। মানে আগের দিন রাত্রেবেলা ছোলা আর মুগকে ভিজিয়ে রেখে দিই, পরের দিন আমি এরকম ছাঁকনিতে দিয়ে দেড় দিন মতো কোনো একটা বাটির ওপরে বসিয়ে রেখে দিই। তবে দেড় দিনের মধ্যে কিন্তু মাঝে মধ্যে এর ওপরে একটুখানি জলের ছিটা দিয়ে দিই, তাতে করে কিন্তু ভালো একটা স্প্রাউট বেরো রেডি করে নিচ্ছি কালকে রাত্রেবেলায় হয়। আর আপনারা যদি কাপড়ের ভেতরে মুড়ে রাখতে চান সেটাও রাখতে পারেন, তবে কাপড়ের মধ্যে রাখলে আমি অনেক সময় লক্ষ্য করেছি জল জমে কিন্তু স্প্রাউটগুলো একটুখানি গন্ধ হয়ে যায়। তো যাই হোক, হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি আর মেয়ের জন্য আজকে একটুখানি দই ওটস বানিয়ে দিলাম। বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু আপনারা এরকম ধরনের মিল প্রিপারেশন করে রাখতে পারেন, যেদিনে করে আপনার খুব তাড়াহুড়ো থাকবে সেদিনে কিন্তু দই ওটস কিংবা দুধ ওটস কিংবা দুধ কর্নফ্লেক্স এগুলো খুব তাড়াতাড়ি ওদেরকে বানিয়ে দেওয়া যায়। আজকে যখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি না তখন খুব তাড়াহুড়োর মধ্যে রয়েছি, তাই হয়তো আজকে ভয়েসটা আপনাদের কাছে একটু অন্যরকম শোনাতে পারে। তো তার জন্য আপনাদের সবার কাছে আমি আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। প্লিজ একটু মানিয়ে নিয়ে ভিডিওটা দেখে নেবেন। আর আগের দিনের ভিডিওতে এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের সবার কাছে আমি আন্তরিকভাবে অনেক ধন্যবাদ জানাতে চাই। আর সত্যিই আপনাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ আপনারা যে আমাকে এত ভালোবাসা দিচ্ছেন। আর এই তো কথা বলতে বলতে কিন্তু দুপুরে রান্নাবান্নাগুলোও চালু করে দিয়েছি। ভাত আর ডালটা করে রেখেছি, আর এদিকে কিন্তু আরও কিছু কিছু মিল প্রিপারেশন করার জন্য আমি এই সমস্ত জিনিসগুলো রেডি করে নিচ্ছি। কালকে রাত্রেবেলায় ছোলা, মটর আর তার সাথে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো এটাকে না এখন আমি একদম সেদ্ধ করে নিচ্ছি। খুব বেশি সেদ্ধ করা চলবে না, মোটামুটি দু থেকে তিনটে সিটি পড়বে তবেই এটাকে নামিয়ে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু আমি কোনো রকম লবণ দিচ্ছি না। লবণ দিলে কিন্তু খাবার অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সেই কারণে এই সমস্ত জিনিসপত্র যেগুলো আমি সেদ্ধ করে স্টোর করে রাখবো সেগুলোতে কিন্তু কোনো রকম লবণ ব্যবহার করব না। আর এখানে ছোট্ট আরেকটা টিপস আমি আপনাদের সাথে শেয়ার করে দিই। এই ছোলার ডাল বলুন বা মটর ডাল, এতে জল কিন্তু আমরা অনায়াসেই গাছের গোড়াতে দিতে পারি, তাতে করে কিন্তু গাছ অনেক ভালো নিউট্রিশন পায়। তো সেগুলো আমি জমা করে রেখে দিলাম, পরে কখনো গাছের গোড়াতে দিয়ে দেবো। আর এখানটায় কিন্তু দুপুরে রান্নার জন্য আমি আরও একটা প্রিপারেশন করে নিয়েছি। আজকে একটুখানি শুক্তো বানাচ্ছি, যেটা খুব সহজেই হয়ে যায়। তো আমি তেলের মধ্যে একটু রাঁধুনি ফোড়ন আর একটু হিং দিয়ে সমস্ত সবজি দিয়ে দিয়েছি। এমনিতেই কিন্তু শুক্তো রান্না করার অনেক ঝামেলা রয়েছে, মানে অনেক স্টেপ ফলো করে রান্না করতে হয়। তবে তাড়াহুড়োর মাথায় আজকে আমি এরকমভাবেই করে নিচ্ছি। তার ফাঁকেই হাজব্যান্ডের মনে পড়লো একটু চা খাওয়ার কথা, তো ওকে একটুখানি চা বানিয়ে দিচ্ছি। কিছুদিন আগেই কলকাতা ইস্কন থেকে এই লেমন গ্রাসের একটা কৌটো কিনে এনেছিলাম। তো আমরা তো সাধারণত চা কফি খাই না, তো সেই কারণেই ইস্কন থেকেই না মাঝে মধ্যে এরকম চা কফি, মানে হার্বাল টি, হার্বাল কফি বা এরকম ধরনের জিনিসপত্রগুলো কিনে আনি। যদি কখনো গরম গরম চা কফি খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু আমরা এগুলোই খাই। আমরা খুব একটা বেশি চা কফি খাই না, আমি এমনিতেই এখন চা কফি খাওয়া একদমই ছেড়ে দিয়েছি। তো আমার মাঝে মধ্যে গরম কিছু খেতে ইচ্ছে করলে এগুলোই খাই। তো আমি একটু আদা দিয়ে বানিয়ে নিলাম লেমন গ্রাস টিটা। তো এর সাথে একটু মধু দিয়ে দিয়েছি, আমি একটু পরে গিয়ে খাবো। তার আগে কিন্তু এই সমস্ত কাজবাজগুলো সেরে নিচ্ছি। মটরটা দেখুন কেমন সেদ্ধ হয়েছে, খুব একটা বেশি গলে যায়নি, মোটামুটি গোটা গোটাই রয়েছে। তো এই অবস্থাতে এটাকে আমি নামিয়ে নিলাম, জলটা ঝরিয়ে এটাকে আমি এখন ফ্যানের তলায় দিয়ে দেবো শুকোনোর জন্য। এরপরে কিন্তু আমি ছোলাটাকে অল্প একটুখানি জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। ছোলাটাকে একটুখানি বেশি সেদ্ধ করব, কারণ এই ছোলাটা দিয়ে আমি একটু টিক্কি বানাবো। তা নাহলে কিন্তু ছোলাটাকেও খুব একটা বেশি সেদ্ধ করা চলে না। ছোলাটাকে মোটামুটি এমনভাবে সেদ্ধ করতে হবে ভেতর থেকে যেন সেদ্ধ হয়ে যায় আর বাইরে থেকে যেন গোটা গোটা থাকে। বিগত বেশ কয়েকদিন ধরে Blinkit থেকে আমরা জিনিসপত্র আনাচ্ছি, আর Blinkit এর সার্ভিস নিয়ে কোনো রকম কোনো কথাই হবে না, এত ভালো সার্ভিসিং ওদের। খুব সহজেই কিন্তু তাড়াতাড়ি জিনিসপত্র দিয়ে যায়, মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে বাড়ির সামনে সব কিছু এসে হাজির করে দেয়। তো আজকেই যেরকম এই কয়েকটা জিনিসপত্র নিয়েছি, স্যালাডটা একদমই শেষ হয়ে গিয়েছিলো আর এত রোদ্দুর হয়ে গিয়েছে বাইরে বেরোতে আর ইচ্ছে করলো না, হাজব্যান্ডকেও মানা করলাম। তো Blinkit থেকে আনিয়ে নিয়েছি। মোটামুটি Blinkit এর সবজির কোয়ালিটিগুলো দেখছি খুবই ভালো রয়েছে। আর তার ফাঁকে কিন্তু এদিকে আরও একটা প্রিপারেশান আমি করে নিচ্ছি। এর আগের বারে আপনাদেরকে দেখিয়েছিলাম বাড়িতে আমি লাড্ডু বানিয়েছিলাম। তো ইদানিং করে না বাইরের মিষ্টিটা খাওয়া বন্ধ করে দিয়ে বাড়িতে এরকম ধরনের লাড্ডু বানিয়ে রাখার চেষ্টা করছি। আমরা সবাই কিন্তু এমনিতেই লাড্ডু খেতে খুব পছন্দ করি, সেই কারণে এরকম ধরনের মিষ্টি কিছু বাড়িতে বানিয়ে রাখলে রোজই মোটামুটি খাওয়া হচ্ছে। আর এই তো এদিকে আমার শুক্তোটাও রেডি হয়ে গিয়েছে, তার সাথে বাঁধাকপির পকোড়াগুলো ভেজে নিচ্ছি।
তার ফাঁকে কিন্তু আমার ছোলাটাও সেদ্ধ হয়ে এসেছে, এটারও জল ঝরিয়ে নেব। তবে এটার জলটা না রেখে দেবো। এই ছোলার জল দিয়ে কিন্তু খুব সুন্দর একটা টেস্টি স্যুপ বানানো হয়। তো সেটা যদি কখনো বানাই আপনাদের সাথে শেয়ার করব। আমি এর আগের বারে দু চারবার মতো বানিয়েছি, তবে কখনোই ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো ওদিকে কিন্তু ফ্যানের তলায় রেখে এসে আমি এখানটায় ড্রাই ফ্রুটসগুলো তুলে নিলাম প্রথমটা। আর এখানে এখন সিডসগুলো ভেজে নিচ্ছি। ড্রাই ফ্রুটসে না আমি একটু আলমন্ড আর কাজু আর একটু পিস্তা দিয়েছি। আর এই তো এখানে সিডসের মধ্যে একটু flax seed, sunflower seed, pumpkin seed আর তার সাথে কিন্তু ওই চার মগজ একটুখানি দিয়েছি। বেশ ভালোভাবে ভেজে নিলাম। এখানে আর ঘি ব্যবহার করলাম না, কড়াইতে যেটুকু ঘি ছিল সেটা দিয়ে ভেজে নিয়েছি। এই সিডসগুলো কিন্তু খুব একটা বেশিক্ষণ ভাজা যাবে না। তারপরেই তো অল্প একটুখানি ঘি নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোলার ছাতু। এই লাড্ডুটা কিন্তু আমি প্রথমবার বানাচ্ছি, আর সত্যি কথা বলতে কি এই লাড্ডুটার টেস্ট যে এত সুন্দর হয় সেটা আমার একদমই জানা ছিল না। এরপরে চিন্তাভাবনা করেছি বাড়ির মিষ্টি না খেয়ে বাড়িতে কিন্তু এরকম ছোলা ছাতু দিয়ে লাড্ডু বানিয়ে রাখবো। তো সেটা কিন্তু আমাদের শরীরের জন্য খুব ভালো হবে আর মিষ্টি খাওয়ার ক্রেভিংসটাও কেটে যাবে। তো ওখানে ছোলা ছাতুটা ভাজতে ভাজতে এদিকে আমার বাঁধাকপির পকোড়াগুলো হয়ে গিয়েছিল। আর এখানটায় আমি আরও একটা পাতিলার মধ্যে একটুখানি জল নিয়ে পরিমাণ মতো গুড় দিয়ে দিচ্ছি। গুড়টাকে মোটামুটি মেল্ট করে নিয়ে একটুখানি ঘন করে নেব। আর এখানে দেখুন আমার ছোলা ছাতুটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে এসেছে। তো সেটাকে ভাজতে ভাজতে এদিকে আমি ড্রাই ফ্রুটসগুলোকে একদম গুঁড়ো করে নিচ্ছি। ড্রাই ফ্রুটস কিংবা নাটস গুঁড়ো করার সময় কিন্তু সবসময় লক্ষ্য রাখতে হবে একদম মিক্সিটাকে হাই স্পিডে চালানো যাবে না, এরকম পালস মোডে চালাতে হবে, মানে অল্প অল্প করে গুঁড়ো করতে হবে। তা না হলে কিন্তু ওগুলো থেকে তেল বেরিয়ে গিয়ে না নাটসগুলো একদম দলা দলা পাকিয়ে যাবে। তো যাই হোক, এখানটায় ছোলাটা কিন্তু একদম ব্রাউনভাবে ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি ড্রাই ফ্রুটসের গুঁড়োগুলো দিয়ে ওই যে মেল্ট করে রাখা গুড়টা ওটা দিয়ে দিলাম। আর এটাকে হালকা হাতে এরকম করে নেড়ে নিচ্ছি। তো এই লাড্ডুর পাকটা কিন্তু গরম থাকাকালীনই দিতে হবে, তা না হলে কিন্তু লাড্ডুর পাক দেওয়া যাবে না। তো এই সময় কিন্তু খুব সাবধানে কাজ করতে হয়, তা না হলে হাত পুড়ে যেতে পারে। তো দেখছিলাম একদম ঠান্ডা হয়ে আসছিলো, সেই কারণে হাজব্যান্ডের একটু হেল্প নিলাম। আর লাড্ডুগুলো কিন্তু পাক দিয়ে ফেলেছি। আর এখানটা আরও কিছু প্রিপারেশন করতে চলে এসেছি। এই তো এখানে কিন্তু কিছু টমেটোগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, তার সাথে আদাকেও কুচি করে নিয়েছি। আর এখানে একটু বিনস, গাজর আর টমেটোকে বড় বড় করে কেটে রেখেছি। এখানটায় আমি একটা মর্নিং ড্রিঙ্কস বানাচ্ছি। তো এখানটায় রয়েছে আমলকি, বিট, তার সাথে একটু আদা আর গোটা গোলমরিচ। আর আমি অনেক কটা নিয়ে নিচ্ছি কারি পাতা। ফ্রেশ কারি পাতা নিলে কিন্তু বেশ ভালো হয়। তো আমি আজকেই ফ্রেশ কারি পাতাগুলো নিয়েছিলাম, ভাবলাম এখানেই কাজে লাগিয়ে দিই। তো সব কিছু নিয়ে না মিক্সিতে বেশ ভালো করে আমি এটাকে গ্রাইন্ড করে নেব। আর এই কাজটা করতে করতে আগের দিনের ভিডিওতে করা কয়েকজন মিষ্টি মিষ্টি দিদিভাই আর বোনেদের নামগুলো নিয়ে নিয়ে চলুন। পিউ মণ্ডল Vlog, অনিমা ঘরামি আর Sonali Banerjee, Fatema, Safin cooking blog, new family vlog, Tania, Shilpagiri দিদিভাই, Anjana Ganguly, daily lifestyle with Jhumpa, Sakshi Sau, মামনির সংসার, রিঙ্কু দাস, বিনা ফ্যামিলি Vlog, মাসা বিনা, জয়ন্ত ঘোষ, জয়শ্রী বিশ্বাস, ঈশানী রয় মুখার্জি, খুকু, কাই দিদিভাই, ঈশিতা সাহু, সুশান্ত কুইলা, আওয়ার ব্লগস, তো কাই দিদিভাই আমাকে বলেছে তুমি বেশ ভাবনা চিন্তা করে বাজার করো দেখছি, কিন্তু আমি দেখছি কোন সাইডে এক্সপেন্সিভ, তার সাথে কোন ব্র্যান্ডগুলো এক্সপেন্সিভ। তো দিদিভাই এখানে বলতে চেয়েছে যে ব্র্যান্ডের দিকেও একটুখানি খেয়াল রাখতে হবে। তো আমি সার্ফ এক্সেল নিয়েছি, তার দামে কিন্তু গোদরেজের ফ্যাব ডিটারজেন্ট বলে একটা ডিটারজেন্ট আছে, সেটাও নাকি খুব ভালো হয়। তো দিদিভাই আমি কিন্তু জানতাম না, আর আমি ডিটারজেন্টটা না সবসময় ওই এই সার্ফ এক্সেলটাই ব্যবহার করে থাকি, কারণ রেগুলার বেসিসে যে জামা কাপড়গুলো ধুই সেগুলো কিন্তু অন্য একটা ডিটারজেন্ট দিয়ে ধুই, যেটা খুব চিপ প্রাইসে পাওয়া যায়। আর এটা আমি ভালো জামা কাপড়ের জন্য রাখি। তো তুমি যখন বলছো আমি গোদরেজেরটা নিয়ে একবার দেখবো। আর একটা কথা কি জানো, আমি কিন্তু আগে আগে অফলাইনে বাজার করতাম, মানে মলে গিয়ে বা কোনো একটা রিটেল মার্কেটে গিয়ে বাজার করতাম। তবে সেখানটায় গেলে কি প্রবলেম হয়, যেটা আমার ক্ষেত্রে হয় সেটাই বলছি, আমি কিন্তু যেই বাজেটটা করে যাই তার থেকে অনেক সময় এক্সিড করে যায়। বেশিরভাগ ক্ষেত্রেই ওখানে বিভিন্ন ধরনের লোভনীয় জিনিসপত্র পাওয়া যায়। ধরো একটা বিস্কিট প্যাকেট আনতে গিয়েছি, সেখানটা কিন্তু আরও কয়েকটা দেখে সেটা নিতে ইচ্ছে হয়েছে, তো নেওয়া হয়েছে। তো সেই কারণে আমি এখন চেষ্টা করি অনলাইনে বাজার করার। অনলাইনে করলে কিন্তু হাতে অনেকটাই কন্ট্রোল থাকে, তো এটা সবার ক্ষেত্রে নাও হতে পারে। তো আমি কিন্তু মাঝে মধ্যে অফলাইনেও যাই, মানে মোড়ে বাজার করতে যাই, আমাদের এখানটায় যে স্টোরটা রয়েছে। তো যাই হোক, বাকি কথা পরে বলছি। এখানটা আরও একটা রেসিপি বলে দেই। তো এখানটায় কিন্তু আমি ধনে পাতা চাটনি বানাচ্ছি। এখানটায় আমি ধনে পাতা নিয়েছি, তার সাথে নিয়েছি পুদিনা পাতা, একটুখানি আদা আর কাঁচা লঙ্কা। আর এখানটায় আমি নুন চিনি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। সব কিছু ভালোভাবে গ্রাইন্ড করে নিয়ে এরকম একটা চাটনি বানিয়ে রেখে দিচ্ছি। আর আগে যেটা করলাম, মানে ওই যে বড় বড় করে আমি কেটে রেখেছিলাম একটু গাজর, বিনস আর টমেটো, সেটাকে এরকমভাবে গ্রেট করে নিয়েছি। যে কোনো ধরনের চিলাতে কিন্তু সকালবেলা মাঝে মধ্যে আমি ব্যবহার করে থাকি। তো চিলা হোক বা স্যান্ডউইচ, এরকম ধরনের জিনিসগুলোতে দেওয়ার জন্য আমি একদম ডিপ ফ্রিজ করে রেখে দেবো। আর হাত দিয়েই না একটা শেপ দিয়ে দিয়েছি, একদম ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি হালকা হালকা করে কেটে নেব। পাতলা করে স্টোর করে রাখলে কি হয়, ওটাকে কিন্তু বের করে সঙ্গে সঙ্গে ব্যবহার করা যায়, মানে বরফ থেকে একদম ঠান্ডা করতে কিন্তু সময় লাগে না। তো যাই হোক, এখানটায় আমি ছোলার ডালটাকেও সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে এখানটায় ছোলার ডাল দিয়ে এরকমভাবে একটা পুর বানিয়ে নিচ্ছি, মানে মাঝে মধ্যে ওই পুরি করার জন্য বা পরোটা করার জন্য ছোলার ডালের। তো এটা কিন্তু রেখে দিলে কি হয়, হাজব্যান্ডকে বিকেলবেলা টিফিন হোক রাত্রেবেলা ডিনারে এটা আমি অনায়াসে দিতে পারি। তো তেলের মধ্যে একটুখানি গোটা জিরে আর কালো জিরে দিয়েছি, তারপরে হিং দিয়েছি। আর এটাকে নিয়ে না বেশ ভালো করে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এটা কিন্তু ভাজতে অনেকটা সময় লাগে। তো যতক্ষণে ভাজা হচ্ছে এখানটায় আমি কালো ছোলার টিক্কি বানিয়ে নিচ্ছি। তো এই কালো ছোলাটাকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম আগে দেখিয়েছিলেন, তো সেটাকে আমি ভালো করে গ্রাইন্ড করে নিয়ে এর মধ্যে একটু বেসন, তারপরে একটু আদা দিয়েছিলাম আর ধনে পাতা আর এমনি গোটা জিরে, তারপরে একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটুখানি দিয়েছিলাম লবণ। তো ভালো করে এটাকে মেখে নিয়ে আমি টিক্কির আকারে গড়ে নিয়েছি। তারপরে এরকমভাবে ব্রেড ক্রামসের মধ্যে এটাকে আমি ভালো করে কোট করে নিচ্ছি। তারপরে এরকমভাবে একটা কন্টেনারের মধ্যে এটাকে আমি স্টোর করে রেখে দেবো। এটা মোটামুটি দু সপ্তাহ থেকে আড়াই সপ্তাহ অবধি বেশ ভালোভাবে স্টোর করে রাখা যায়। আর এখানটায় না সয়া গ্র্যানিউলস নিয়েছি, মানে গুঁড়ো সয়াবিন যেটাকে বলে, সেটাকে আমি জলের মধ্যে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা আলু, একটু বেসন, ধনে পাতা কুচি আর একটুখানি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটুখানি দিচ্ছি লবণ। আর প্রয়োজন হলে কিন্তু চাট মশলা, তারপরে একটুখানি ব্ল্যাক পেপারের গুঁড়ো, এগুলোও দেওয়া যেতে পারে।
সব কিছু দিয়ে কিন্তু ভালো করে মেখে নিয়েছি। আর এটাকেও কিন্তু টিক্কির আকারে গড়ে নিচ্ছি। আর এরকমভাবে ব্রেড ক্রামসের মধ্যে কোটিং করে এটাকেও স্টোর করে রেখে দেবো। আপনারা চাইলে কিন্তু কাবাবের মতো এটাকে শেপ দিতে পারেন, যেরকম ইচ্ছে আপনারা শেপ দিতে পারেন। এটা কিন্তু বেশ নরম হয় আর বেশ হেলদিও হয়, মানে প্রোটিন রিচ একটা টিফিন হোক বা ডিনার হোক, এটা দিয়ে আপনারা বানাতে পারেন। আর ওদিকে যে ছোলার ডালটাকে আমি ভাজতে বসিয়েছিলাম ওটা কিন্তু একদম ঝুরি ঝুরি হয়ে এসেছে। এটাকে আমি ঠান্ডা করে স্টোর করে রেখে দেবো। আর এখানটা আরও একটা জিনিস বানানো আপনাদেরকে দেখাচ্ছি, তার জন্য কিন্তু আগে আমি এই লাল ক্যাপসিকামটাকে এরকমভাবে ভেজে নিচ্ছি, যেরকমভাবে বেগুন ভাজা হয়। তো এই তো এখানটায় কিন্তু সমস্ত কিছু রেডি করে নিয়ে আমি বসে গিয়েছি। আর একটু পরেই আপনাদেরকে ওই লাল ক্যাপসিকাম দিয়ে একটা সস বানানো দেখাবো। তো এখানটায় আমি সয়া টিক্কি বানিয়েছি, তার সাথে চানা ডালের টিক্কি, লাড্ডু, আর তার সাথে না কিছু কিছু সবজিকে আমি এরকম কুচি কুচি করে কেটে রেখেছি। আর ছোলার ডাল দিয়ে যেটা আমি বানিয়েছিলাম সেটাও কিন্তু একদম ঝুরঝুরে হয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু আপনারা সব কিছু বানাতে পারেন, মানে পুরি, পরোটা। আর এখানটায় মটরটাকেও কিন্তু আমি একদম ঠান্ডা করে নিয়েছি, আর তার সাথে কিছু আলু সেদ্ধ করে রেখেছি। লাড্ডুগুলোর শেপটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আর লাড্ডুগুলো আপনারা চাইলে কিন্তু বাইরেও রাখতে পারেন, কিন্তু ফ্রিজের মধ্যে রাখলে কি হয়, এই গরমের সময় একদমই নষ্ট হওয়ার চান্স থাকে না। আর এইরকমভাবে কিন্তু আপনারা সপ্তাহের একটা দিন কিছুটা সময় দিয়ে মিল প্রিপারেশন করে রাখতে পারেন, তাতে করে কিন্তু এক দু সপ্তাহ আপনাদেরকে রান্না নিয়ে সেরকম কিছুই চিন্তাভাবনা করতে হবে না। শুধুমাত্র কি যেগুলো আপনি ডিপ ফ্রিজের ভেতরে রাখছেন সেগুলো যদি পরের দিন রান্না করতে চান তাহলে কিন্তু সেটা বের করে নর্মাল ফ্রিজে রেখে দেবেন রাত্রেবেলা, আর সকালবেলা উঠে খুব সহজেই এটা দিয়ে রান্নাবান্না করে নিতে পারেন। আর আমি কিন্তু টমেটো আর আদাটাকেও বেটে কিউব করে রেখে দিয়েছি, তাতে করে এই ঘুগনি বানানোর দিন হোক বা ছোলা দিয়ে যে কোনো রেসিপি বানানোর দিনে এই আদা বাটা হোক টমেটো বাটা ঝামেলা থাকে না, সব কিছু সহজেই হাতের কাছে পাওয়া যায়। তো জিপলক ব্যাগের মধ্যে না এরকম ভাগ ভাগ করে রেখে দিলাম, কারণ সব ছোলা হোক বা সব মটর তো একদিনে খাবো না। এরকমভাবে একদিনের পরিমাণ মতো স্টোর করে রাখলে কি হয়, আপনি কিন্তু খুব সহজেই এটাকে বের করে একটুখানি গরম জলের ভেতরে রেখে দিলে এটা তাড়াতাড়ি কিন্তু একদম নর্মাল টেম্পারেচারে চলে আসে। আর আপনি যদি একটা কন্টেনারের ভেতরে রাখেন তাহলে কিন্তু পুরোটাকে আপনাকে আবার ডিফ্রস্ট করতে হয়, আবার সেখান থেকে কিছুটা নিয়ে আবার রাখতে হয়। তো এটা একটুখানি ঝামেলা হয় দেখেছি, সে কারণে যেদিনে যেরকম খাবেন সেরকমভাবেই কিন্তু স্টোর করে রাখার চেষ্টা করবেন, এটা অনেক বেশি কনভিনিয়েন্ট হয়। তো এখানটায় না ছোলার ডালের পুরটা দিয়ে হাজব্যান্ডের জন্য রাতে একটু ডিনার বানিয়ে দিচ্ছি। তো এটাও খুব হেলদি একটা রেসিপি। এখানটায় চাইলে কিন্তু আপনারা তেল ব্যবহার করতে পারেন, না চাইলে একদম রুটির মতো করে ভেজে নিতে পারেন, দুটোই খেতে খুব সুস্বাদু হয়। আর এই তো এখানটায় আমি এই লাল টমেটোটা দিয়ে একটা সস বানাচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই সসটার নাম হচ্ছে চিপটলে সস। এটা খেতে দুর্দান্ত হয়, আপনারা চাইলে কিন্তু অনায়াসেই বাড়িতে বানিয়ে রাখতে পারেন। তো এই সসটা না বিভিন্ন রকমভাবে ব্যবহার করা যায়, বিশেষত স্যান্ডউইচ বা যে কোনো ধরনের রোল বানাতে এই সসটা খুব ভালো কাজে দেয়। এছাড়া আপনারা চাইলে কিন্তু এটাকে স্যান্ডউইচের ডিপ হিসেবেও ব্যবহার করতে পারেন। তো এখানটায় আমি রোস্টেড বেল পেপার নিয়েছি, তার সাথে ভিজিয়ে রাখা কয়েকটা কাজু আর দই নিয়েছি, পনির নিয়েছি, আর অরিগ্যানো আর একটু ব্ল্যাক পেপার। আর এর সাথে কিন্তু একটু লঙ্কাও দিয়েছিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার ছোটো বেবি খায় বলে আমি ওই শুকনো লঙ্কাগুলো দিয়েছি। তো এখানটায় না ওই সয়াবিনের টিক্কিটাকে দিয়ে দিলাম, মানে পরোটার মধ্যে একটু সস লাগিয়ে সয়াবিনের টিক্কিটা দিয়ে এরপরে একটুখানি বাঁধাকপি কুচি আর একটু ধনেপাতা কুচি দিয়ে এরকম একটা ভেজ রোল বানিয়ে দিলাম। এটা খেতে দুর্দান্ত হয়, আপনারা চাইলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। তো এটা রইলো আজকে আমার হাজব্যান্ডের জন্য বিকেলের টিফিন, আর তার সাথে ওই ছোলার ডালের পরোটাটা রাতের ডিনারে রইলো। তারপরে সমস্ত কাজকর্ম শেষ করে এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। যদিও কাজের ফাঁকে ফাঁকে অনেকটা Cleaning হয়ে গিয়েছে, এখন বাদবাকি যেটুকু রয়েছে সেটা করে নিয়ে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। টাটা।